East Bengal ও mohun bagan ভারতীয় ফুটবলের দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল। মাঠের লড়াইয়ের সাথে মাঠের বাইরেও যারা দূরত্ব বজায় রেখে চলে, সে সমর্থকই হোক কিংবা খেলোয়াড়। আর যখন আসে প্রতিযোগিতায় জেতার, তখন দুই দলই নিজেদের প্রস্তুতি অত্যন্ত গোপনে সবার থেকে আড়ালে সারে। কিন্তু সোমবার খুব অদ্ভুত একটি দৃশ্য দেখা গেল। যুবভারতীতে পাশাপাশি অবস্থিত দুই প্র্যাকটিস গ্রাউন্ডে প্রায় একই সময় অনুশীলন করল mohun bagan এবং east bengal দল, তাও আবার কালো পর্দা না ঢেকেই। প্র্যাকটিস গ্রাউন্ড টুতে সকাল সাড়ে সাতটা থেকে অনুশীলন শুরু করেছিল mohun bagan, আর east bengal দল অনুশীলন শুরু করে সাড়ে আটটা নাগাদ, যার ফলে দুই দলের অনুশীলনই হলো প্রায় একই সময়। সত্যি অবাক করার মতো, নেই কোনো রাগঢাক, নেই কোনো লুকোচুরি। ডেগি কার্ডোজো আর বিনো জর্জ যেন বুঝিয়ে দিলেন তাদের দল কেমন প্রস্তুতি নিচ্ছেন, তার জন্য দরকার নেই কোনো গোপনীয়তার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।